লাগাতার কর্মসূচি উপলক্ষে আমি জাতীয় প্রেস ক্লাব থেকে পুলিশ আমাদের অনেক নির্যাতন করে। নির্যাতন করার পরে আমাদেরকে শহীদ মিনার চত্বরে পাঠায়। ওখান থেকে আজকে বেলা 12টার দিকে প্রজ্ঞাপন দেওয়ার কথা বলে তারা আমাদের থেকে সময় নিল। সময় নিয়ে বলল যে 4টির দিকে প্রজ্ঞাপন দিবে, কিন্তু এখন 4টির দিকে প্রজ্ঞাপন না দিয়ে তারা আমাদের সাথে এইভাবে তালবাহানা করছে। আমরা এই শিক্ষা উপদেষ্টার এইরকম ছলচাতুরি কোনোভাবেই আমরা শিক্ষক জাতি মেনে নিতে পারছি না। এটা আমাদের সাথে চরম প্রহসনের শিকার করছে। আমরা আশা করি আমাদের দাবি দাবা দ্রুত মেনে নিয়ে যাতে প্রজ্ঞাপন দেয়, তা না হলে আমরা রাজপথ ছাড়ব না। এইভাবে আমাদের অনশন চলবেই চলবেই। আশা করি দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন দিয়ে আমাদের দাবি দেওয়া সরকার মেনে নিয়ে আমাদের রাজপথ থেকে শ্রেণীকক্ষে ফেরত যাওয়ার সুযোগ করে দিক, নয়তো আমরা ক্লাস বন্ধ করেছি এবং রাজপথে আসি, এই রাজপথেই অনশন অবস্থায় থেকে যাব।